আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জানি না ভিডিওটা কতটুকু আপনাদের ভালো লাগবে, তবুও আপনাদের সাথে শেয়ার করছি। বাসার ভিতর থেকে শোনা যাচ্ছে বাহিরে বাচ্চারা খেলাধুলা করছে, এমনটা শব্দ শোনা যাচ্ছে। আমি ভাবলাম যে দেখি বাইরে কি হচ্ছে, এসে দেখি এরা মাছ ধরছে। এই যে বর্ষায় যে পানি জমে না, সেই পানিতে। তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এই এখন তো এগুলো তো দেখাই যায় না।
এই যে দেখুন।
বাচ্চারা ওইখানে মাছ ধরতে আছে, ওই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। না তুমি আসো, ওইগুলো নিয়ে দেখি, আমাকে ডাকতে আছে যে ভাবি এখানে আসেন, দেখবেন। আমারও খুব ইচ্ছা করছে ওদের সাথে মাছ ধরি, কিন্তু কিছু করার নেই, ওদের ওই বয়সটার মতন আমার বয়স এখন নেই। ওই যে আসতে আছে আমাকে নিতে, এই যে আসতে আছে পাগলাই, এই আমার দেবর। এই দেখ, সে ও ভাবছে কি আমি বোধহয় কারোর সাথে ভিডিও কলে কথা বলি। এই দেখ, তোদের ভিডিও করি নি,
দাদা একটা লাভ দিলে।
দাঁড়া একটু ভিডিও করি যে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে বাবা, এই যে আসছে। ওয়াও, অনেক সুন্দর, বড় তো। এগুলো কি যেন মাছ, খলি মাছ না? হুম,
আরো আছে একটা একটা টাই
তাই দা লাভ দাও।
আমি বৃষ্টি বৃষ্টিটা তো বেশ বেশ কেন আয় আর তুই
হয় আসছে আমাকে বৃষ্টি নামলে ফেসবুক কিনে,
পানি ভর পানি ভর
কি যে আনন্দ।
আর মরে
আহা, আমাকেও নামতে ইচ্ছা করছে,
এদিকে আয়।
ইচ্ছে করে আমিও নামি ওদের সাথে। তোমরা সাঁতার জানো? কি আনন্দ। এই কটাই মাছ ধরছে এতক্ষণ বসে?
না, এত একটা আসলে এটা গেছে কি ফাঁক দিয়ে।
কত বড়?
এত এই হল দেখি জানি ওই
হুম, এত বড় মাছ তোমাদের ফাঁক দিয়ে যায় কিভাবে এতগুলো মানুষ?
I know আরেকটা দি ভাবিলেন গায়ে
দাও দাও, সবগুলো কি মজাই না করতে আছে, ইচ্ছা করছে আমিও নামি। আমি জানি আপনারা যারা আমার ভিডিওটা দেখতে আছেন আপনাদেরও ইচ্ছা করছে এই রকমের পুকুরে সাঁতার কাটা, এই রকমের মজা করাটা।
উঠে গেছে।
আবার আবার ইস, এটা আমার চালাক বেশি।
হ্যালো গাইস, হ্যালো
দাও। হুম, হুম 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 এক একটা পরে কেমনি আবার উঠতেই আছে একটা।
হ্যালো গাইস,
এটা চালাক বেশি।
আরে ভাবি খেল চালাক বেশি কোন।
এই যে ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মাঝে ওরা আনন্দ করছে। ইচ্ছে করছে ওদের সাথে আমিও বৃষ্টিতে ভিজি। আমার ছাউনি নারকেল গাছের পাতা, এই যে
কাকি আমি কি পাই এই গড্ডার পেটিং
কি হ ছবি আর্ট করছি, দাও দাও। হুম এই যে প্রতিযোগিতা দিয়েছে এরা, ইয়ে এই যে একটা রইয়ে গেছে ডুব দিয়ে, ফাঁকি বাজ সবগুলাই এই আসতে আছে। এটা কি, এটা কি হয়েছে? তোমরা তো কে প্রতিযোগিতা অংশগ্রহণ করো না, আইসা পড়ছো। হাই, আমার দেবরে ফার্স্ট। এক এক করে চলে যাচ্ছে সবাই, চলে যাচ্ছে সবাই এক এক করে, ওনারাও চলে যাবে।
এই ভাবি আমার মাঝখানে এই।